শ্রেণীকক্ষে একটা শিক্ষক থাকে, তার অনেক দায়িত্ব থাকে যে যে বিষয়ে পাঠ দিচ্ছে সেই বিষয়ে তাদেরকে বুঝিয়ে সুন্দর করে তাদের কাছ থেকে পড়া আদায় করে নেওয়ার পরে আর মূল্যায়ন করতে হয়। তো আজকে আমি মূল্যায়ন করছি। এরা আগে প্রাথমিকভাবে মুখোমুখি ধরেছি, তারপরে এরা বোর্ডে এসে লিখছে, তারপরে আবারও আমি শেষের দিকে মূল্যায়ন করছি। তো মূল্যায়ন করতে আমার ভালো লাগে। আমি ক্লাস শেষে এদের মূল্যায়ন করি, আর মূল্যায়ন করতে পারলেই শিক্ষণ দীর্ঘস্থায়ী হয়।
কথায় আছে, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তো আমাদের স্টুডেন্টরা অনেক মনোযোগী হয়েছে আগের চেয়ে। যারা রেগুলার স্কুলে আসে তারা কিন্তু সুন্দর করে লিখতে পারে। এদের কোশ্চেন দেওয়া হয়েছে বোর্ডে, সেগুলোর উত্তর করছে। আজকে ওদের অনেকক্ষণ বোঝালাম যে পড়াশোনা ছাড়া কিন্তু গতি নেই।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
একটা সফল পাঠদানে যদি মূল্যায়ন না থাকে তাহলে কিন্তু সে পাঠদান সফল হয় না। তাই শ্রেণীকক্ষে পাঠদান শেষে মূল্যায়ন করতে হয়, তাহলে শিখন দীর্ঘস্থায়ী হয়।
শ্রেণীকক্ষে অনেক শিক্ষক ভুল করে থাকেন, শুধু পাঠদান করেই চলে যান, কিন্তু এটা ঠিক না। পাঠদান করে চলে যাওয়া যাবে না। পাঠদান করে শিক্ষার্থীদেরকে আবার মূল্যায়ন করতে হবে এবং এককভাবে, যৌথভাবে, দলীয়ভাবে। হ্যাঁ, এভাবে মূল্যায়ন না করলে কিন্তু শিখন দীর্ঘস্থায়ী হবে না। অনেক ভুল করে যাচ্ছেন, যার কারণে ধস নামছে শিক্ষা ডিপার্টমেন্টে। তো এই ভুলটা আমরা করব না, আমরা সুন্দর করে বোঝাবো, তারপরে আমরা তার ফিডব্যাক নেব। তো এটা যদি নিতে গেলেই তো একজন শিক্ষকের সার্থকতা আমি মনে করি। যদি আমি ভালোভাবে নাই পাঠদান করলাম তাহলে আমি কিসের শিক্ষক? হ্যাঁ, তো এদেরকে ফাঁকি দেওয়া আসলে ঠিক না। যারা দ্রুত লিখতে পারে তাদের অনেক ভালো লাগে, এটা একটা অন্যতম গুণ। অনেকের লেখা হয়ে গেছে, তারা আমাকে খাতা দিয়ে দিয়েছে অলরেডি। আমি এখন খাতা দেখা শুরু করব, আপনারা আমার সাথেই থাকেন। শুধু কি পরীক্ষা নিলেই হবে? খাতা কিন্তু সুন্দর করে দেখতে হবে, তারা কোথায় ভুল করলো সেগুলোকে মার্ক করতে হবে, তাদেরকে বোঝাতে হবে নেক্সটে যেন আর ভুল না হয়। তো সেই কাজটা আমি করব। এই তো খাতা দেখছি।
Wanted to know about my family. Now I am writing about it. My family is a হবে না। I love my family, এটা ঠিক আছে। No more today, write to me later soon. Stamp your friend. Good. Bithi from Bogura, Gaibandha.
আজকের ডেটটা দারুণ, 5/5/2025। যারা যারা খারাপ করেছে তাদেরকে বোঝাই দিয়েছি, ফিডব্যাক দিয়েছি। আর সবার জন্য আমার শুভকামনা। আমি আমার শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।